ইলিশ প্রেমী যারা আছেন তারা যদি একবার এই রেসিপিটা করে খান তাহলে আপনার এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে ইলিশের এমন একটি রেসিপি শেয়ার করব যেটা খেতে খুবই টেস্টি হয় এবং এটা রাঁধতেও খুব একটা ঝামেলা পোহাতে হয় না এবং এটা খুব অল্প মশলা দিয়ে এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে একটি পাত্রে আমি তেল গরম করে তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হবে। তারপরে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আমি আস্তে আস্তে অন্যান্য উপকরণ যেমন লবণ, হলুদ এবং মরিচ, এই জাস্ট এই তিনটে উপকরণ দিয়ে আমি আজকে মাছটি রান্না করব। কারণ সবাই বলে যে ইলিশ মাছে যত বেশি কম মশলা দেওয়া যায় এর টেস্ট ততটাই বৃদ্ধি পায়। তো মশলাটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা যখন বলক চলে আসবে বা এই মশলাটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে এবং খুব ভালোভাবে জাল হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। যেহেতু ইলিশ মাছটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, তাই মশলাটাকে যতটা সম্ভব খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো আমি একে একে সবগুলো মাছ এখন দিয়ে দিব। মাছগুলো যখন সব দেওয়া হয়ে যাবে তখন আমি এটাকে ঢেকে কিছুটা সময়, প্রায় 4 থেকে 5 মিনিটের মতন সময় নিয়ে আমি এটাকে রান্না করে নেব। এখন ঢাকনাটাকে খুলে আমি মাছগুলোকে একবার উল্টে দেব। খুবই সাবধানে মাছগুলোকে উল্টাতে হবে, কারণ ইলিশ মাছ খুবই নরম হয়ে থাকে, তাই খুবই সাবধানে এটাকে উল্টে দিতে হবে যাতে কোনোভাবে মাছটা ভেঙে না যায়। কারণ যদি মাছটা ভেঙে যায় তাহলে দেখতে ভালো লাগবে না। এভাবে উল্টে নেওয়ার পর আবার আমি মাছটাকে 5 মিনিটের মতন কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের জন্য অপেক্ষা করব। 5 মিনিট পরে এই মাছটাকে এভাবে পুরো পাতিল সহ একটু নাড়িয়ে নেব। যেহেতু মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর এবং ঝোলটাও কমে এসেছে, তাই আমি এখানে আমার পছন্দের মতন ঝোল দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 1.5 কাপের মতন ঝোল দিয়ে দিয়েছি। আমি আমার ঝোল একটু পছন্দ, তাই একটু বেশি করে ঝোল দিয়েছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে এখানে 1 কাপের মতন ঝোল দিয়ে দিবেন। ঝোল দিয়ে এটাকে খুব ভালোভাবে রান্না করে নিয়ে এবং শেষে কাঁচামরিচ দিয়ে আবারও 2-3 মিনিট রান্না করে নিয়ে তারপর এটাকে নামিয়ে ফেলতে হবে। এটা দেখতে যতটাই লোভনীয় লাগছে, এটা খেতেও ততটাই সুস্বাদু হয়েছিল। ঝোলটা যার যার পছন্দ মতন রেখে নামিয়ে ফেলতে হবে। আমি একটু ঝোল পছন্দ করি, তাই আমি একটু ঝোল ঝোলে রেখেছি। এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যতটা লোভনীয়, এটা খেতে ততটাই সুস্বাদু হয়েছে। আমার রান্নাটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।